এতদিন কি মুখস্থ করে এসেছো a to the power zero equal to one, then a to the power minus n equal to one by a to the power n? যদি তোমাদের প্রমাণ করতে বলি এই দুইটা প্রমাণ করতে পারবা? তোমাদের মধ্যে ম্যাক্সিমামে এই এটা প্রমাণ করতে পারবে না। এই জন্যই আজকের এই ভিডিওটা। আজকে এই ভিডিওতে আমরা a to the power zero equal to one, then a to the power minus n equal to one by a to the power n এই দুইটা প্রমাণ করব। তোমাদের সাথে আছে আমি joy। এই ভিডিওটা ছোট্ট ভিডিও, সো প্রথম থেকে শেষ পর্যন্ত থাকিও তোমরা। চলো শুরু করা যাক। তোমরা যারা এই ভিডিওটা দেখতেছো, আশা করি তোমরা এই দুইটা সূত্র জানো, এটা আমি ধরে নিচ্ছি। সূত্র দুইটা হলো a to the power m then into a to the power n equal to a to the power m plus n। আশা করি তোমরা এই সূত্রটা জানো। আরেকটা আছে a to the power m ভাগ a to the power n, বা এটাকে এভাবে লেখা যায় a to the power m by a to the power n equal to a to the power m minus n। তোমরা আশা করি এই দুইটা সূত্র জানো। এই দুইটা সূত্রের উপর ভিত্তি করে আমরা দুইটা প্রমাণ দেখব। দেখো, আমরা জানি কি a to the power zero equal to one। শুধু a to the power zero equal to one না, এখানে এ এর জায়গায় তুমি যে কোনো সংখ্যায় বসাও না কেন, এটার উপর যদি পাওয়ার জিরো থাকে আনসার ওয়ান আসবে। তাহলে কিভাবে আসে দেখো। আচ্ছা, আমরা left hand side equal to কত? A to the power zero। আচ্ছা, জিরো মান, আচ্ছা জিরো দেখো তো, আমরা যদি একই সংখ্যা থেকে একই সংখ্যা বিয়োগ করি আনসার জিরো আসে না? মানে দেখো, আমি যদি দুই থেকে দুই বিয়োগ করি আনসার জিরো আসে না? বা এন থেকে যদি এন বিয়োগ করি জিরো আসে না? মানে একই সংখ্যা থেকে যদি একই সংখ্যায় বিয়োগ করি আনসার জিরো আসবে না? সো আমরা জিরোর জায়গায় যে কোনো, আমি চাইলে এটাও লিখতে পারি, চাইলে এটাও লিখতে পারি। লিখি এন মাইনাস এন লেখা যায়, আমার মানে তো কোন কোনো চেঞ্জ হচ্ছে না, তাই না? আচ্ছা, আমরা যে দ্বিতীয় সূত্র লিখেছিলাম এই সূত্রটা এটার মতো হয়ে গেছে না এটা? দেখো, আমরা এই এখন এটাকে এভাবে লিখতে পারি না, a to the power n divide by a to the power n, আমরা এই সূত্র থেকে পাইছি, লেখা যায়। আচ্ছা, তোমরা তো এতটুকু জানো, যদি একই সংখ্যা যদি এরকম ভাগ করি তাহলে কাটাকাটি করে আনসার কত আসে? ওয়ান। দেখো, উপরেও সেম জিনিস, নিচেও সেম জিনিস, তা কাটাকাটি করে আনসার কত আসবে দেখি বলো তো? ওয়ান।
তোমরা এতদিন মুখস্থ করে এসেছো, মানে কোনো কিছুর উপর পাওয়ার জিরো মানে আনসার ওয়ান। দেখছো এটা কিভাবে আসছে প্রমাণটা? আশা করি তোমরা বুঝেছো, যদি না বুঝো কমেন্টে বলিও। আচ্ছা, এটা তো শেষ হলো আমাদের এই জিনিসটা। এখন দেখবো আমরা কিভাবে সূচক ঋণাত্মক হলে ভগ্নাংশ আসে। দেখো, a to the power minus n equal to one by a to the power n, এটাই তো। আচ্ছা, আমরা কিন্তু এই সূত্র ইউজ করে এটা করতে পারি। কিভাবে দেখো, আচ্ছা দেখো, a to the power zero equal to কত? ওয়ান। আচ্ছা, আমরা এটাকে এভাবে লিখতে পারি না? দেখো তো, a to the power n minus n equal to one লেখা যায়? আশা করি লেখা যায়, ঠিক আছে। দেন এটাকে আমরা এভাবে লিখতে পারি, প্লাস দিয়ে লেখা যায়। কেন লিখছে এখন বুঝবা। এই লাইন থেকে এই লাইন লেখা যায়, তাই তো? এখন এটা কোন সূত্রে পড়ছে বলো তো? এই এইটা, আচ্ছা এই সূত্রে পড়ছে না, a to the power m plus n equal to a to the power m then into a to the power n, এই সূত্রে পড়ছে না? দেখো তো পাওয়ারে কি আছে? যোগ আছে না? এখানেও সেম যোগ আছে না? তাহলে আমরা এটা লিখতে পারি a to the power m into a to the power minus n equal to one. আশা করি লেখা যায়। এটা কোথায় থেকে আসছে? এই সূত্রটা থেকে। দেন এখন দেখো তো, আমি যদি আচ্ছা a to the power minus n এটার সাথে এই এ টু the পাওয়ার এনটা কি হিসেবে আছে? গুণ হিসেবে আছে না? তাহলে আমি যদি ওদিকে পাঠাই দিই, গুণটা কি হয়ে যাবে? ভাগ। তাহলে দেখো one by a to the power n. দেখছো কিভাবে আসছে? তোমরা কি এতদিন কি প্রমাণগুলো জানতা? বেশিরভাগ তো তোমরা মুখস্থ করে এসেছো, তাই না? আশা করি এই দুইটা প্রমাণই তোমরা বুঝেছো। তোমাদের যদি ভিডিওটা দেখে ভালো লাগে তাহলে একটা লাইক দিও আর বন্ধুদের মাঝে শেয়ার করিও। এরকম ভিডিও পেতে তোমরা এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। তাহলে পরবর্তী ভিডিওতে আবার ইন্টারেস্টিং কোনো টপিক নিয়ে তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণ keep learning, keep exploring. Bye.